আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। সাত অক্টোবর ইসরায়েলের পতন ঘটেছে, এখন বেঁচে আছে শুধুমাত্র আমেরিকার লাইফ সাপোর্টে, বলছে ইরান। এদিকে ইসরায়েলি যুদ্ধ ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত পরিস্থিতির জন্য প্রস্তুত আমরা, বললেন ইরানের সামরিক কমান্ডার। এদিকে হামাসের নজিরবিহীন ভয়াবহ হামলা, মাটির নিচে গোলকধাঁধায় বেতাল ইসরায়েলি সেনারা। আগুন নিয়ে খেলছে হিজবুল্লাহ, হুঁশিয়ারি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। এরপর জানিয়ে দিব হামলা চালিয়ে ইসরায়েলি সৈন্যদের মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে, হত্যার দাবি হিজবুল্লাহর। এবং সর্বশেষ জানিয়ে দিব প্যারিসে এক লাখ আশি হাজার জনতার ভিড়, ফ্রান্সে ইহুদি বিরোধী বিক্ষোভে প্রধানমন্ত্রী, সাবেক প্রেসিডেন্টরাও।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
সাত অক্টোবর ইসরায়েলের পতন ঘটেছে, এখন বেঁচে আছে আমেরিকার লাইফ সাপোর্টে, বলছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, গত সাত অক্টোবর গাজার প্রতিরোধ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের ভেতরে যে সফল অভিযান চালিয়েছে তার মধ্য দিয়েই ইসরায়েলের পতন ঘটেছে। এখন তারা বেঁচে আছে শুধুমাত্র আমেরিকার লাইফ সাপোর্টে। গতকাল বেলা শেষে আমির আবদুল্লাহিয়ান তার এক্স পেজে দেওয়া এক পোস্টে এসব কথা বলেছেন। তিনি আরও বলেন, বিশ্ববাসী গাজার বিরুদ্ধে আমেরিকা সর্বাত্মক যুদ্ধ দেখছে। সম্প্রতি মিশরের পররাষ্ট্রমন্ত্রী সামেহ শাকুরির সঙ্গে নিজের ফোনালাপের কথা উল্লেখ করে আমির আবদুল্লাহিয়ান বলেছেন, আমি তাকে বলেছি এখন আমাদের পরীক্ষা দিন। ইরানি পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন যে আশা করা হচ্ছে মিশর কয়েকদিনের মধ্যেই গাজার রাফা ক্রসিং খুলে দেবে, যাতে অবরুদ্ধ উপত্যকায় মানবিক ত্রাণ এবং ঔষধ পৌঁছানো যায়। গত সাত অক্টোবর গাজা উপত্যকার হামাস এবং ইসলামী জিহাদ আন্দোলনের যোদ্ধারা ইসরায়েলের ভেতরে নজিরবিহীন সফল অভিযান চালিয়েছে। এরপর ইসরায়েল প্রতিরোধ যোদ্ধাদের নির্মূলের নামে গাজায় গণহত্যা চালাচ্ছে। এই গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিষয়ে ইসরায়েলের প্রতি আমেরিকা অকুণ্ঠ সমর্থন দিয়ে যাচ্ছে, সূত্র জানাচ্ছে পার্স টুডে। ইসরায়েলি যুদ্ধ ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত পরিস্থিতির জন্য আমরা প্রস্তুত, বলছে ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির অ্যারোস্পেস ডিভিশনের প্রধান brigadier general Amir Ali Hajizadeh বলেছেন, গাজা উপত্যকার ওপর ইহুদিবাদী ইসরায়েল যে যুদ্ধ চাপিয়ে দিয়েছে তা বাকি অঞ্চলে ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তিনি জোর দিয়ে বলেছেন, ইরান তার সামরিক শক্তির শীর্ষে রয়েছে এবং সমস্ত পরিস্থিতির জন্য পুরোপুরি প্রস্তুত। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি বাস্তবায়নের অন্যতম প্রধান রূপকার জেনারেল হাসান তেহরানি মোকাদ্দামের দ্বাদশ শাহাদাত বার্ষিকী উপলক্ষে রাজধানী তেহরানে আয়োজিত এক স্মরণসভায় জেনারেল আমির আলী হাজিজাদে একথা বলেন। আইআরজিসি অন্যতম কমান্ডার তেহরানি মোকাদ্দাম ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি উন্নয়নের জন্য নিরলস প্রচেষ্টা চালিয়েছেন। তিনি ইরানের মাঝারি ও দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরিতে সাহায্য করেন। তেহরানি মোকাদ্দাম একজন ইঞ্জিনিয়ার। তিনি এক হাজার কিলোমিটারের বেশি পাল্লার শাহাব, কদর, এবং সিজ্জিল ক্ষেপণাস্ত্রের নকশা করেছিলেন। জেনারেল হাজিজাদে বলেন, যুদ্ধ সম্প্রসারিত হয়েছে এবং লেবাননেও এতে জড়িত। সংঘর্ষের মাত্রা আরও বাড়তে পারে এবং ইরান সব পরিস্থিতির জন্য প্রস্তুত। ইসলামী প্রজাতন্ত্র ইরানকে পাঠানো সাম্প্রতিক বার্তাগুলোর কথা উল্লেখ করে হাজিজাদে বলেছেন, মার্কিনেরা ইরানের জন্য হুমকি নয়, তারা এসব বার্তায় অনুরোধের ভাষা ব্যবহার করেছে। জেনারেল হাজিজাদে জোর দিয়ে বলেছেন, ইরান এই অঞ্চলের শীর্ষ শক্তি এবং কেউ তাকে হুমকি দিতে সক্ষম নয়। সূত্র জানাচ্ছে পার্স টুডে। মাটির নিচে গোলকধাঁধায় বেতাল ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের গাজায় হাজার হাজার বেসামরিক নাগরিককে হত্যা করার পর আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিবর্তন আনতে যাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। সামরিক বিশেষজ্ঞদের পরামর্শে বর্তমানে গাজার ভূগর্ভে হামাসের বিস্তৃত টানেল নেটওয়ার্ক খুঁজে বের করে সেগুলো নিষ্ক্রিয় করার দিকে নজর দিয়েছে বাহিনীটি। এই লক্ষ্যে ইতিমধ্যেই গাজার উত্তরাঞ্চল ঘিরে ফেলেছে ইসরায়েলির সেনারা। তবে বিশেষজ্ঞরা বলছেন, হামাসের টানেল নেটওয়ার্ক খুঁজে বের করে সেগুলো ধ্বংস করতে এক মাসেরও বেশি সময় লেগে যেতে পারে, কারণ হামাসের এসব টানেল মাকড়সার জালের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পুরো গাজা অঞ্চল জুড়ে। গোলকধাঁধার মতো এসব টানেলে একবার প্রবেশ করলে পথ চিনে বের হওয়াটা এরকম অসম্ভব বটে। ফলে হামাস সদস্যদের ওপর আক্রমণ করতে গিয়ে রীতিমতো নাকানি চোবানি খাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। তেল আবিব বলেছে, ইসরায়েলি হামলা থেকে বাঁচতে হাসপাতাল, গির্জা, স্কুলের মতো মানবিক ও বেসামরিক স্থাপনাগুলোকে বেছে নিয়েছে হামাস। এসব স্থাপনার নিচেই নিজেদের টানেল ব্যবস্থাপনার হেডকোয়ার্টার তৈরি করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী এই সংগঠনটি। দেশটির সেনা কর্তৃপক্ষ বলছে, টানেল নেটওয়ার্ক ধ্বংস করতে হলে হাসপাতাল, গির্জা কিংবা স্কুলে নিয়মিত অভিযান চালাবে ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফ। আর এই অভিযান শেষ করতে লেগে যেতে পারে এক সময়েরও বেশি সময়, এক মাসের বেশি সময় লেগে যেতে পারে। দু হাজার সাত সালে গাজা উপত্যকা নিয়ন্ত্রণে নেওয়ার পর গত দেড় দশকে উপত্যকাটির মাটির নিচে সুদীর্ঘ এবং সুড়ঙ্গ নেটওয়ার্কে গড়ে তুলেছে হামাস। গাজার সীমানা ছাড়িয়ে এসব সুড়ঙ্গ পৌঁছে গিয়েছে ইসরায়েলের সীমান্ত পর্যন্ত। এসব সুড়ঙ্গ পথ দিয়ে হামাসের কাছে অস্ত্র পৌঁছে দিয়েছে অস্ত্র চোরাকারবারীরা। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, গাজা শহরের মাটির নিচে হামাসের সুড়ঙ্গ নেটওয়ার্ক পাঁচশত কিলোমিটার দীর্ঘ। এর ছোট একটি অংশই কেবল ধ্বংস করতে পেরেছে ইসরায়েল। গাজা শহরের মাটির নিচে হামাসের সুড়ঙ্গ নেটওয়ার্ককে গাজা মেট্রো নাম দিয়েছে ইসরায়েলি বাহিনী। এর আগে প্রকাশ্যে আসা বিভিন্ন ভিডিওতে দেখা গিয়েছে, সুড়ঙ্গগুলো চলাফেরা করার মতো যথেষ্ট প্রশস্ত। এর ভিতরে পর্যাপ্ত আলোর ব্যবস্থা ছাড়াও রয়েছে গোলাবারুদ ও অস্ত্রশস্ত্র লুকিয়ে রাখার জন্য গোপন নানা স্থান। এগুলোর ভেতরে রয়েছে দীর্ঘ সময় ধরে অবস্থান করা কিংবা টিকে থাকার ব্যবস্থা। হামাস নেতারা এসব সুড়ঙ্গের ভেতরে অবস্থান করেন এবং সেখান থেকে বিভিন্ন অভিযান পরিচালনা করেন এবং নেতৃত্ব দেন।
আগুন নিয়ে খেলছে হিজবুল্লাহ, হুঁশিয়ারি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্তে ক্রমবর্ধমান উত্তেজনা মাঝে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে সতর্ক করে দিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, লেবাননের এই গোষ্ঠী আগুন নিয়ে খেলছে, এজন্য হিজবুল্লাহকে চড়া মাসুল দিতে হবে বলে হুঁশিয়ার করে দিয়েছেন তিনি। গতকাল ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। এতে আরও বলা হয়েছে, এমন কিছু লোক তথা হিজবুল্লাহ আছেন যারা মনে করেন তারা আমাদের সেনা এবং বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে আক্রমণ বাড়াতে পারে, এটা আগুন নিয়ে খেলা করা। হিজবুল্লাহর নাম উল্লেখ না করে ইসরায়েল এই প্রধানমন্ত্রী বলেছেন, আগুনকে আরও শক্তিশালী আগুন দিয়ে মোকাবেলা করা হবে। তারা অবশ্যই আমাদের পরীক্ষা নেবে না, কারণ আমরা আমাদের সক্ষমতার মাত্র সামান্য অংশ প্রদর্শন করেছি। যারা আমাদের ক্ষতি করে আমরা তাদের ক্ষতি করব। সোমবার ইসরায়েলের উত্তরাঞ্চল ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বেদুইন ব্যাটালিয়ন নামে পরিচিত ইউনিট পাঁচশত পঁচাশি এর সৈন্যদের সাথে সাক্ষাতের সময় এসব কথা বলেছেন তিনি। এ সময় হামাসের বিরুদ্ধে যুদ্ধে বেদুইন ব্যাটালিয়নের সদস্যদের প্রশংসা করেছেন তিনি। সৈন্যদের উদ্দেশ্যে নেতানিয়াহু বলেছেন, আমি আপনাদের শ্রদ্ধা জানাই। আমাদের অংশীদারিত্ব হল সেই বর্বরদের বিরুদ্ধে আমাদের সকলের ভবিষ্যৎ। তিনি বলেন, আমরা জিতে যাচ্ছি, এই যুদ্ধে কোনো বিরতি নেই, এটা কোনো অভিযানও নয়, এটা যুদ্ধের অন্য পর্ব নয়, আমরা এখানে সম্পূর্ণ জয়ের জন্য এসেছি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেছেন, আমরা গাজা উপত্যকার উত্তর এবং দক্ষিণে নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজাবো, হামাসকে নির্মূল করব। হামলা চালিয়ে ইসরায়েলি সৈন্যদের হত্যার দাবি হিজবুল্লাহর। সীমান্তে ইসরায়েলি সামরিক বাহিনীর সদস্যদের অবস্থান লক্ষ্য করে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এই হামলায় কয়েকজন ইসরায়েলি সৈন্য হতাহত হয়েছেন বলে দাবি করেছে গোষ্ঠীটি। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। তবে হিজবুল্লাহর হামলার বিষয়ে তাৎক্ষণিকভাবে ইসরায়েলের সামরিক বাহিনীর কোনো মন্তব্য পাওয়া যায়নি। আল জাজিরা বলছে, লেবানন ইসরায়েলের উত্তেজনাপূর্ণ সীমান্তের পশ্চিম ও মধ্যাঞ্চলে হিজবুল্লাহর সাথে ইসরায়েলি সেনাবাহিনীর সংঘর্ষ অব্যাহত রয়েছে। হিজবুল্লাহ বলছে, তারা ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে পৃথকভাবে আরও দুটি হামলা চালিয়েছে। ইসরায়েলি কৌশলগত বাইরান্টিনিট সেনা শিবিরে রকেট এবং সীমান্তে ইসরায়েলি সৈন্যদের লক্ষ্য করে গুলি ছুড়েছে হিজবুল্লাহর সদস্যরা। গত সাত অক্টোবর হামাস ইসরায়েলের যুদ্ধ শুরুর পরের দিন থেকেই প্রত্যেকদিন ইসরায়েলের সামরিক বাহিনীর সাথে হিজবুল্লাহর যোদ্ধাদের প্রাণঘাতী সংঘর্ষ চলছে। গাজা উপত্যকায় চলমান যুদ্ধ আঞ্চলিক সংঘাতে রূপ নিতে পারে বলে সতর্ক করে দিয়েছেন বিশেষজ্ঞরা। ইসরায়েলের সাথে সংঘাতে এখনও পর্যন্ত হিজবুল্লাহর সত্তর যোদ্ধা নিহত হয়েছেন। একই সময় লেবাননে কয়েকজন বেসামরিক নাগরিকও ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন। তবে উভয় পক্ষের হামলা পাল্টা হামলা অনেকাংশ সীমান্তে এলাকার মাঝে সীমিত রয়েছে। হিজবুল্লাহ চালানো হামলার বেশিরভাগই লক্ষ্যবস্তু ইসরায়েলের সামরিক চৌকি। যদিও শনিবার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলেছিল, হিজবুল্লাহ সীমান্ত হামলা বন্ধ না করলে গাজার মতো ধ্বংসযজ্ঞে পরিণত করতে পারে বৈরুতে।
এবং সর্বশেষ জানিয়ে দিব, প্যারিসে এক লাখ আশি হাজার জনতার ভিড়, ফ্রান্সে ইহুদি বিরোধী বিক্ষোভে প্রধানমন্ত্রী, সাবেক প্রেসিডেন্টরাও। হামাসের বিরুদ্ধে ইসরায়েলের চলমান যুদ্ধের মধ্যে ফ্রান্সের প্যারিসে ইহুদি বিদ্বেষের মিছিলে নেমেছেন এক লাখ আশি হাজার জনতা। শুরু হওয়া বিক্ষোভে যোগ দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী এবং সাবেক প্রেসিডেন্টরাও। সোমবার প্রকাশিত আল জাজিরা খবরে বলা হয়েছে, ফ্রান্সের প্রধানমন্ত্রী এলিজাবেথ বোরানি, সাবেক প্রেসিডেন্ট নিকোলাস সার্কোজি এবং